আজকে যে ইহুদিরা ফিলিস্তিন মুসলমানকে মারতেছে, ওরা কিন্তু মনে করতেছে আমাদের ধর্মই ঠিক, এ মুসলমানটা ঠিক না, মুসলমান হলো ব্যাটিং, ওরকম মেরে ফেলে দাও। আরে এই অস্থিরতা আল্লাহ আমাদের দূর করে দিয়েছেন, এই জন্য আমরা খুশি না বেজার? জবান করে সমস্বরে সকলে বলবো, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। আমরা আল্লাহর প্রশংসা করলাম এই কারণেই যে আল্লাহ কোরআনে বলেছেন, অমাই ইয়াবতাগি গায়রাল ইসলামা দীনান ফালান ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা, মানুষের তৈরি আইন, মানুষের তৈরি সমাজ, মানুষের তৈরি রাষ্ট্র কোনো মুসলমান কোনোদিন যদি গ্রহণ করে, আল্লাহ বলেছেন লা ইউকবালা মিনহু, এইটা কখনোই কবুল করা হবে না। কিন্তু এখানে আমি আজকে বলবো যে ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম কেউ যদি গ্রহণ করে, আল্লাহ বলেছেন কখনোই তা কবুল করা হবে না। কারণ আল্লাহর কাছে একমাত্র পছন্দনীয় জীবন ব্যবস্থার নাম কি? ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আপনারা বলেন তো, আমরা জন্মসূত্রে সেই ইসলামের ভিতরে মুসলমানের ঘরে আল্লাহ কবুল করেছেন। আমরা কিন্তু একদিক দিয়ে আগে আছি, কারণ যে আয়াতের উপর আজকে তাফসির হবে, এ আয়াতের শেষে বলা হয়েছে লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হয়ে মরিও না। তাহলে মুসলমান হয়ে মরা এটা কাদের জন্য সহজ? যারা মুসলমানের ঘরে জন্ম নিছে। মুসলমানের ঘরে যারা জন্ম নিছে তাদের জন্য মুসলমান হয়ে মরা খুবই সহজ। হিন্দুর ঘরে, বৌদ্ধের ঘরে, খ্রিস্টানের ঘরে, ইহুদির ঘরে যারা জন্ম নিয়েছে তাদের মুসলমান হয়ে মরা খুবই কঠিন। যার প্রমাণ হলো নবীর চাচা আবু তালেব, যিনি নবীকে লালন পালন করলেন। আল্লাহর নবী নিজেই বলেছেন যে মায়ের পেটে আমি এতিম ছিলাম, কিন্তু দুনিয়াতে আসার পরে আমি আর এতিম ছিলাম না। ভাগ্যগুণে এমন একটা চাচা পাইছিলাম, যে চাচা আমাকে বাবার দরদ দিয়ে লালন পালন করেছে। আমার যে বাবা নাই এটা আমি নবী কোনো সময় বুঝতেই পারিনি, সুবহানাল্লাহ বলে। অথচ এই চাচা জাহান্নামী হবে। কারণ কি? কারণ হলো সে মুসলমান হয়নি। তার কাছে নবী বহুবার কলেমার দাওয়াত দিয়েছে, প্রত্যেকবারই একই কথা বলেছে, মরে যখন যাব বাপদাদার ধর্ম ছাড়বো না। আপনারা বিশ্বাস করেন, যে যে ধর্মের মধ্যে জন্ম নেয় মনে করে তার ধর্মই আসল।
আজকে যে ইহুদিরা ফিলিস্তিন মুসলমানকে মারতেছে, ওরা কিন্তু মনে করতেছে আমাদের ধর্মই ঠিক, এ মুসলমান তো ঠিক না, মুসলমান হলো ব্যাটিং, ওরকম মেরে ফেলে দাও। এই মনে করেই কিন্তু ফিলিস্তিনের মুসলমানকে ওরা হত্যা করতেছে। কিন্তু ওরা জানি না যে ফিলিস্তিনের একটা মুসলমানও মরতেছে না। যাদেরকে হত্যা করা হচ্ছে তারা কিন্তু মরতেছে না। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা বলেন তো, যাদেরকে হত্যা করা হয় তারা মরে? কোথায় পাচ্ছেন? আল্লাহর কোরআনের মধ্যে আল্লাহ বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ বলতেছে, আমার রাস্তায় যাদেরকে হত্যা করা হবে তাদেরকে তোমরা মৃত্যু বলো না। তার মানে বোঝা যাচ্ছে ফিলিস্তিনের মুসলমান মরতেছে না, তারা অমর হয়ে শহীদ হয়ে যাচ্ছে। ধরে কোন কথা ঠিক না? এই মনে করেই কিন্তু ফিলিস্তিনের মুসলমানকে ওরা হত্যা করতেছে, কিন্তু ওরা জানি না যে ফিলিস্তিনের একটা মুসলমানও মরতেছে না। যাদেরকে হত্যা করা হচ্ছে তারা কিন্তু মরতেছে না। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা বলেন তো, যাদেরকে হত্যা করা হয় তারা মরে? কোথায় পাচ্ছেন? আল্লাহর কোরআনের মধ্যে আল্লাহ বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ বলতেছে, আমার রাস্তায় যাদেরকে হত্যা করা হবে তাদেরকে তোমরা মৃত্যু বলো না। তার মানে বোঝা যাচ্ছে ফিলিস্তিনের মুসলমান মরতেছে না, তারা অমর হয়ে শহীদ হয়ে যাচ্ছে। ধরে কোন কথা ঠিক না? আপনারা বলেন তো, দুনিয়াতে আসলে যাওয়া লাগবে, এই ব্যাপারে কোনো সন্দেহ আছে? তাহলে সাধারণ যাওয়ার চাইতে শহীদ হয়ে যাওয়া ভালো না খারাপ? এই হিসাবে ফিলিস্তিনের জন্য আমরা দোয়া করব যে আল্লাহ তাআলা বাইতুল মুকাদ্দাসকে রক্ষা করার জন্য আরো মুসলমান শহীদ হোক, আর শাহাদতের রক্তের বিনিময়ে আল্লাহ পৃথিবী থেকে ইহুদিরকে চিরতরে নিষ্পেষিত করে দেখ। জোরে কোন কথা ঠিক কিনা? বাংলাদেশে ছাত্র জনতা যদি জীবন না দিত, রক্ত না দিত, হাসিনার মতন ফ্যাসিস্ট কিন্তু পলাতো না। জোরে কোন কথা ঠিক কিনা? রক্তের দাম আছে। আপনারা মনে করেন না যে ফিলিস্তিন এভাবে আরো কষ্ট করবে না, অতি সত্বর অল্প সময়ের মধ্যেই আল্লাহ তাআলা ফিলিস্তিনের বিজয় দিবে, ইসরায়েলের ধ্বংস করবে। জোরে কোন কথা ঠিক কিনা?
এটা বিশ্বাস করতে হবে। আমরা আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহ ধরে না ধরে না, ধরলে কিন্তু আর ছাড়বি না। ধরে কোন কথা ঠিক কিনা? এই জন্য আমাদের জন্মগতভাবে আমরা মুসলমানের ঘরে জন্ম নেওয়াতে খুশি না বেজার? তাহলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আচ্ছা, মনে করেন হাসরের ময়দানে কোনো কর্মে আমরা ঠেকে গেলাম। আমরা ঠেকার একটা কারণ আছে, কারণ আমরা যেভাবে চলতেছি সরাসরি আমরা জান্নাতে যাবার পারবো না, আমাকে ঠেকে দিবি, জোরে কর কথা ঠিক কিনা? আচ্ছা, আমরা যদি ঠেকে যাই তখন আমাকে সুপারিশ করার জন্যে, আমাদের পক্ষে ওকালতি করার জন্য একজন মহামানব আছে। এটা কিন্তু অন্য উম্মতের নাই, আমাদের জন্য আছে। এই ধরনের একটা গান আমি ছোটবেলায় শুনছিলাম, তখন বুঝিনি। আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী তিনি জামিনদার। এই তিনিটাকে, তিনিটা হচ্ছে আমাদের নবী। জোরে কোন সুবহানাল্লাহ। যদি কোনো কর্মে আমরা আটকা যাই, আমাদের নবী আল্লাহর কাছে আমাদের ব্যাপারে ওকালতি করে, বারিস্টারি করে, আমাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন। এমন একজন নবীর উম্মত হওয়ার মতন সৌভাগ্য আল্লাহ আমাদেরকে দান করেছে। খুশি না বেজার? তাহলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আপনারা যে কোরআন থেকে তাফসীর শুনবেন, এই কোরআন সম্পর্কে একটা সাধারণ জ্ঞান থাকা দরকার। আপনারা বলেন তো, এই কোরআনে কোনো সন্দেহ আছে? প্রথমে আল্লাহ বলেছেন জালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল্লিল, এই জায়গায় কিন্তু মারিফতি পেঁচ। এই জায়গায় যদি আল্লাহ বলতেন হুদাল্লিন নাস,